আমরা এসে পড়েছি বগুড়া। এই হচ্ছে বগুড়ার দই, হোটেলে হোটেলে দই থাকে বগুড়ার। বগুড়ার বাজারে আছে।
মুরগি সব আশি আর মাছ পঞ্চাশ।
চলো দুই কেজি কমিয়েছে।
সবই আছে।
ওই শালা বোধহয় কালকে ডাকাতি করছে জানেন, ওটা অরিজিনাল ওর একশো টাকা বেচে, আঙ্গুরে দেখা।
আমরা তো কম খাইনি, এত প্রাইস নেবো কে লেগা? কতটি মানুষ খাওয়া দাওয়া করলাম। কোনটা কত দেখি?
মুরগি সত্তর, দুটো আশি। আর সবজি সবজি নাই কোনো সাথে?
সবজি হলে যে যেটা
এইটা মুরগি দেন।
গরু না মুরগি?
এমনি রাখো যে দুজনের সামনে একটা করে রাখো, বাস তাহলে হয়ে গেল।
আমরা এটা একটু সবজি নিয়ে নিই। হ্যাঁ, সবজিটি কি পটল তো বড়।
রসগোল্লা। ঠিক সন্দেশ ভাইয়া, সন্দেশ চিনি দিয়ে বানায় না?
আর দেন না ভাই, একটা কম দেন।
দইটা মজা, বগুড়ার দই।
সবাই এদিকে একটু তাকাই,
এই সবাই তো তাকে অ্যাঙ্গেল করে আমরা একটা ছবি দিচ্ছি।
ছবি না ভিডিও।
ও ভিডিও।
বলেন কই যাচ্ছি আমরা?
আসসালামু আলাইকুম, আমরা এখন আছি বগুড়াতে আছি, মহাস্থান জাদুঘরের উদ্দেশ্যে যাচ্ছি।
মহাস্থান জাদুঘরের উদ্দেশ্যে চলে যাচ্ছি।
আমাদের সাথে আমাদের সদস্য হিসেবে হচ্ছে আবু বকর ভাই এবং আমরা ছয়জন। আর ড্রাইভার হিসাবে আছে সালমান, আর আমাদের ভিডিও ম্যান হিসাবে আছে আনাস।
ছয়জন। সালমান।
ওকে, জয়।
আইসক্রিম খাচ্ছি আর মহাস্থানে ঘরে ঢুকছি। মহাস্থান ঘর জাদুঘর।
বসেন, আমরা বসি বসে
একটু বসি, লইলে লাও না লইলে নাই।
আচ্ছা শোনো,
আলহামদুলিল্লাহ, আমরা বগুড়া মহাস্থানগড়ের একটা মূল ফটক, যেটাকে বলা হয় গোবিন্দ ভিটা, আমরা এখানে আসছি। আমরা এখানে কিছু সময় ব্যয় করলাম এবং আমরা এখান থেকে একটু পিক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ। ওই যে এই প্লেনটা, এই যে চক্কর দিচ্ছে, এইটা চার হাজার টাকা।
কোথা থেকে এটা?
এই টিএমএসএস,
এটা কোথায় যেতে পারে?
টিএমএসএস চতুর্দিকে একশো কিলো।
একশো কিলো চক্কর দিচ্ছে চার হাজার টাকা না?
যে কেউ উঠতে পারবে?
কয়জন বসে? মনে হয় তিন চারজন।
এখানে ছয় জনের।
এটা কি ভাড়া করা যায়?
হ্যাঁ,
হ্যাঁ, টিকিট টিকিট সিস্টেমে
যে কেউ উঠতে পারবে? ও আচ্ছা, এটা তো ভালো। চার হাজার টাকা।
চার হাজার টাকা পার হেড।
পার হেড,
সুবহানাল্লাহ।
হ্যাঁ, পার হেড চার হাজার,
হ্যাঁ,
পার হেড চার। আমি তো মনে করছিলাম সাতজন, আমি এটা করেছিলাম বারোশো দিয়ে সাতশো করে পড়বো।
আ- আমাকে পুরো আমাকে পুরো ট্যুরে আমাকে বাজেট পুরাটা।
আমি তো চার হাজার কোনো ইয়ে হয়ে গেছিলাম যে
পার হেড চার হাজার।
না না, ঢাকা দিয়ে আছে পাঁচ হাজার টাকা পার হেড, সাড়ে পাঁচ হাজার।
সাতশো করে। ও না, আমি মনে করছিলাম যে আমি মনে করছিলাম যে টোটালটা চার হাজার সাতশো।
উত্তরাতেই আছে।
কক্সবাজার আছে চার হাজার টাকা। ভাই এই পাশ থেকে নাও না, যেটা নিবা তো রাস্তাঘাট।
ওই যে মহাস্থানগড় লেখা।
রাইট।
ভাই
ইমরান ভাই উঠবেন নি?
না না, সিএমএইচএস পার্ক। এটা এই পার্কের নাম কি? সিএমএইচএস।
এটা জানি কি আছে?
এসএস সিএমএস টিএমসিএইচ টিএম এসএস।
তিন ফিট ছয় ইঞ্চি, ছয় ফিট তিন ইঞ্চি মানে ঢুকে যাবো গা।
ডেপথ ছয় ফিট তিন ইঞ্চি, ছয় ফিট।
আপনি আমি সবাই ডুবে যাবো এর মধ্যে।
ছয় ফিট, আমার হলো
না না, এমনি গেলাম
ছয় ফিট তিন ইঞ্চি।
তিরিশ,
আপনার কত?
নামলে কিন্তু
পাঁচ ফুট ছয়।
আরে নানা রে কইলাম, নানা নামলে কিন্তু এটা লয়ে নেন। নানা নানা।
ট, এই যে ট।